ক্যালেন্ডার বলছে ভরা বসন্ত, আর রাতে ঘুমানোর সময় ঘরে ঘরে বাড়ছে কাশির ধমক, সেই সঙ্গে জ্বর আর সর্দি। কাশি সিরাপ বা অ্যান্টি অ্যালার্জিক ওষুধে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। কাশি, জ্বর, সর্দিতে নাস্তানাবুদ অনেকেই, সঙ্গে যুক্ত হয়েছে জ্বর ঠোসাও। আবহাওয়ার খামখেয়ালিপনায় জোরবার বঙ্গজীবন বেশি করে ভুগেছেন বয়স্ক ও শিশুরা। শ্বাসের সমস্যাতেও ভুগছেন অনেক রোগীরা। তাই এই মৌসুমে সুস্থ থাকতে হলে সতর্ক থাকাই ভালো। ভাইরাল জ্বরে পড়লে গলা ব্যথা, কাশি, সর্দি এবং শরীর ব্যথার মতো উপসর্গের সাথে সাথে জ্বর ঠোসাও দেখা দিতে পারে। যদি জ্বর বা অন্যান্য উপসর্গগুলি গুরুতর হয় তবে অপেক্ষা না করে অবশ্যই অবিলম্বে ডাক্তারের সঙ্গে পরামর্শ নেওয়া উচিত। তবে হালকা জ্বরের জ্বর ঠোসা দেখা দিলে এর চিকিৎসা বাড়িতেও করা যেতে পারে। তবে ঠান্ডা বা গরম যে কোনো অবস্থাতেই হতে পারে এই জ্বর ঠোসা। জ্বরের সঙ্গে বা জ্বর ছেড়ে গেলে কখনো কখনো ঠোঁটের কোণে যন্ত্রণাদায়ক ফুসকুড়ি দেখা দেয়, একে এক প্রকার জ্বর ঠোসা বলে। এই সমস্যা হলে বেশিরভাগ ঠোঁটের চারপাশে টনটনে ব্যথা অথবা ঝিমঝিম ভাব হয়। ফুসকা বা ঠোসা ওঠা, এগুলো ভেতরের পানির মতো তরল থাকে। ফুসকাগুলো ফেটে গিয়ে উপরে আস্তে আস্তে চলটা পড়ে। কখনো কখনো বমি ভাব কিংবা বমি হওয়ার সঙ্গে থাকতে পারে মাথা ব্যথা। কিছু খেতে বা গিলতে অসুবিধা হয়। আক্রান্ত স্থানে কোল্ড কম্প্রেসর ও বরফ লাগালে ফোলা কমে যেতে পারে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আক্রান্ত স্থানে অ্যান্টিভাইরাস ক্রিম লাগানো যেতে পারে। লবণ ও কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেললে প্রদাহ কমে যায়। ঘায়ের চারপাশ পরিষ্কার করতেও এটা সাহায্য করে। বেকিং সোডা ও পানি দিয়ে পেস্ট তৈরি করে সরাসরি মুখের ঘাগুলোতে প্রয়োগ করা যেতে পারে। নারকেল তেল অথবা সর্ষের তেল আক্রান্ত স্থানে লাগালে ব্যথা কমে যায়। মধুতে প্রাকৃতিক অ্যান্টিমাইক্রোবিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে। দিনে কয়েকবার মুখের ঘাগুলোতে অল্প পরিমাণে প্রয়োগে নিরাময়ে সাহায্য করে। মুখের ঘাগুলোতে অ্যালোভেরা জেল প্রয়োগ করলে ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। অতিরিক্ত মশলাযুক্ত ঝাল, অ্যাসিডিটি আছে এমন খাবার যেমন জাম্বুরা, টমেটো, কমলা, মালটা কয়েকদিনের জন্য পরিহার করতে হবে। ব্যথার কারণে অনেকে পানি খাওয়া কমিয়ে দেন, এটা করা যাবে না, পর্যাপ্ত পানি খেতে হবে। জ্বরঠোসার উপর ও আশপাশের ত্বকে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করতে হবে, তাহলে ত্বক শুকিয়ে আর ফাটবে না। রোদে বের হলে সানস্ক্রিন, বিশেষ করে ঠোঁটে সানব্লক, লিপ বাম ব্যবহার করতে পারেন। তাছাড়া এই জ্বর ঠোসা নিয়ন্ত্রণ করে এমন 5টি ঔষধি গাছের সঙ্গে আজ আমি আপনাদের পরিচয় করিয়ে দিব।
যেমন ধনে পাতা। ধনে পাতা এবং বীজে ফাইটোনিউট্রিয়েন্ট পাওয়া যায়, যা রোগ প্রতিরোধ ক্ষমতায় শক্তিশালী করতে সাহায্য করে। ধনে পাতায় রয়েছে অ্যান্টিবায়োটিক যৌগ, যা ভাইরাল সংক্রমণ উপশম করতে সাহায্য করে। জ্বর ও এর উপসর্গ যেমন জ্বর ঠোসা কমাতে আধা লিটার জলে ধনে পাতা দিন এবং এই জল দিনে কয়েকবার পান করুন, যাতে তাৎক্ষণিক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তুলসী পাতা হলো ইউজেনল এবং লিনালুলের মতো তেলের ভাণ্ডার। এটি প্রদাহ কমাতে সাহায্য করে। তুলসী পাতা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা ভাইরাল জ্বর উপশম করতে ভালো কাজ করে। জ্বর, মাথা ব্যথা, সর্দি, কাশি, ফ্লু থেকে এবং জ্বর ঠোসা থেকে মুক্তি পেতে তুলসীর জল পান করুন। এছাড়া তুলসীর চা তৈরি করতে পারেন। সজনে পাতায় ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে। এই পাতা ভাইরাল জ্বর সারাতে সাহায্য করে। এছাড়াও গবেষণায় এটাও প্রমাণিত হয়েছে যে সজনে গাছের বাকল জ্বর কমাতে সাহায্য করে। তাই এই পাতা শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করে দিতে সাহায্য করে। পুদিনা পাতা পরিবারের ভেষজ। এটিও ঔষধি গুণের জন্য পরিচিত। কারবাক্রোল নামক একটি উপাদান রয়েছে এই পাতায়, যা অ্যান্টিভাইরাল। এই ভেষজ অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য পূরণ করে। জলে এরিগেনো পাতার সঙ্গে হলুদের গুঁড়া দিয়ে ফুটিয়ে নিন। দিনে দুবার পান করলে জ্বর কমে যায়, সাথে জ্বর ঠোসাও। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।